S I R আবহেই বড় কেলেঙ্কারির ঘটনা। সরকারি হাসপাতালের মাধ্যমে জাল জন্ম মৃত্যু শংসাপত্রের অভিযোগ। খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের ঘটনায় উত্তরবঙ্গের হাওয়া কার্যত গরম। সিবিআই তদন্তের দাবি করল বিজেপি। স্মারকলিপি জমা দিলেন বিজেপির শঙ্কর।
একমাত্র সিবিআই তদন্ত হলেই রাজ্যের আসল পরিস্থিতিটা সামনে আসবে এবং যারা দায়ী বা দোষী তাদেরকে চিহ্নিত করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
ভুয়ো ভোটারদের ভোগ কাটা করতে বদ্ধপরিকর কমিশন। রাজ্যে এসআইআর হচ্ছে, তার আগেই চাঞ্চল্যকর অভিযোগ উত্তরবঙ্গে। খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের মাধ্যমে জাল জন্ম মৃত্যু শংসাপত্র পাওয়ার অভিযোগ, আর এতেই উত্তরের হাওয়া গরম। খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল, এই হাসপাতালের মাধ্যমে জাল জন্ম মৃত্যু শংসাপত্র ইস্যু হওয়ার খোঁজ পায় স্বাস্থ্য দপ্তর। প্রাথমিক তদন্তের পর এফআইআর দায়ের হয় এক ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে। অভিযুক্ত আবার তৃণমূলের ব্লক নেত্রীর ছেলে। এর বিরুদ্ধে এদিন প্রতিবাদ মিছিল বের করে বিজেপি। ডেপুটেশনও জমা দেয় ভারপ্রাপ্ত রেজিস্ট্রার তথা বিএমওএইচ এর কাছে। তারপরেই সিবিআই তদন্তের দাবিতে সরব হন স্থানীয় বিধায়ক শঙ্কর ঘোষ।
জাল সার্টিফিকেট এই রাজ্যে তৈরি হয়, যা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বিপজ্জনক। এসআইআর এর সময় এটা আরো বেশি সংবেদনশীল এই ধরনের সার্টিফিকেট হচ্ছে ইস্যু করা। ফলে একমাত্র সিবিআই তদন্ত হলেই রাজ্যের আসল পরিস্থিতিটা সামনে আসবে।
যখন আমি চার্জ নিই first as a registrar date and বার্থের, তখনই আমি যখন ট্রেনিং নিতে যাই বা কাজটা করা শুরু করতে যাই, তখনই আমার নজরে ব্যাপারটা আসে এবং সঙ্গে সঙ্গে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাই, যিনি আছেন additional district registrar deputy C M S two, ওনাকে জানানো হয়। গতকাল একটা অর্ডার এসছে স্যারের কাছ থেকে যে যে বিও আছেন তাকে এর এগেনস্টে এফআইআর করার জন্য, সে এফআইআরও করা হয়েছে।
শঙ্কর ঘোষ আজকে ওখানে গিয়ে সিবিআই তদন্তের দাবি তুলছে।
আরে এসব বকওয়াস কথাবার্তা বলে, কিন্তু এটা বলতে চাই যে এই ব্যাপারগুলো বরদাস্ত করা হবে না। এর পিছনে যারা আছে, যারা সামনে আছে, সবার পিছনে সুনির্দিষ্ট অভিযোগ আছে, সেই অনুযায়ী ব্যবস্থা হবে।
রাজ্যে ভোটার তালিকায় ভুরে ভুরে কারচুপি। ভোটার তালিকা থেকে বেনজল পরিষ্কার করতে এসআইআর। এসআইআর হলে বাদ পড়বে ভুয়ো ভোটার। ভোট ব্যাংক বাঁচাতেই কি জাল শংসাপত্রের ব্যবহার করা হচ্ছিল সরকারি হাসপাতাল থেকে? republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।